কিছুদিন ধরেই আমার মাথার চুলের এমন একটা অবস্থা, কি আর বলবো, মনে হচ্ছিল যে কিছুদিনের মধ্যে বুঝি টাক হয়ে যাব। তো যেই কথা সেই কাজ, তো টাক হওয়ার চেয়ে তো মাথার চুল যেভাবেই হোক না আমার মাথার চুল গজাইতেই হবে। তো সেই চিন্তাভাবনা থেকেই আমার আম্মুর কাছ থেকে জেনে নিলাম কি কি আসলে ব্যবহার করলে আমার মাথার চুলগুলো আগের মতো ঘন হবে, কালো হবে, সিল্কি হবে। তো আমার আম্মু কিন্তু অনেক আগে থেকে এইসব জিনিস মাথায় দিয়ে থাকে, আমাদেরকেও দিয়ে দিত। কিন্তু কি ইদানিং ধরে আসলে বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে একদমই মাথার চুলের কোনো যত্নই নেওয়া হচ্ছে না, যার কারণে কিন্তু মাথার চুলগুলো একদম রুক্ষ হয়ে গিয়েছে, মাথার চুল সব পড়ে যাচ্ছে, মানে একদম পাতলা হয়ে গেছে আর কি, আর অনেকটা মানে কালো কমে গেছে। তো সেই জন্য কিন্তু আমি মাথার এই জিনিসটা আজকে ব্যবহার করব। তো এইদিকে কিন্তু আমার মাথায়ও দিয়ে দিছিলাম, আর আমাদের স্যারের মাথার চুলও কিন্তু একদম পাতলা হয়ে গিয়েছিল, যার কারণে তাকেও দিয়ে দিয়েছিলাম। তো এদিকে আপনাদেরকে দেখাচ্ছি কি কি দিয়ে আজকে আমি মাথার এই মেডিসিনটা ব্যবহার করব। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আমলকি, পেঁয়াজ, রসুন, আর ফার্স্টে দেখাচ্ছিলাম মেহেদি পাতা, তো যেটা গাছের মেহেদি আর কি। তো এই মেহেদি পাতাগুলো কিন্তু 2 দিন আগে তুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে মেথি। তো মেথিটাকে আমি ভিজিয়ে রাখছিলাম আধা ঘন্টা আগে, মেথিটা একটু ফুলে গেছে ভিজানোর ফলে। আমি এখানে অল্প পরিমাণে কালো জিরো ব্যবহার করব। তো এগুলা সব কিছু একসাথে কিন্তু আমি একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলবো আর সুন্দর করে মিহি করব। আপনারা চাইলে পাটায়ও মানে বেটে নিতে পারেন, বাট আমি আসলে খুবই আলসে টাইপের, যার কারণে আমি পাটায় আসলে বাটা আমার পক্ষে পসিবল না, সেই কারণে কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। যে দেখতে পাচ্ছেন ব্লেন্ডারে কিন্তু সুন্দরভাবে মিহি করে নেবেন। আমি কিন্তু বেশ কয়েকবার কিন্তু ব্লেন্ড করার মাধ্যমে কিন্তু এটা মানে মিহি হয়েছে আর কি। তো এটা সুন্দরভাবে মিহি করার ফলে কিন্তু একদমই সফট হয়ে যাবে। তো আমার কাছে কিন্তু হালকা হালকা একটু দানাদার ছিল আর কি, মানে এই মেথিটা একটু দানা দানা ছিল, তো সমস্যা নাই। তো এরপরে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন মাথার যে ভিটামিনটা আছে, ভিটামিন ই ক্যাপসুল, সেইটাও দিয়ে দিব। সবগুলা একসাথে দিয়ে এটা ভালোভাবে মিশাবো। মিশানোর পরে কিন্তু এটা আমি সুন্দরভাবে মাথার মধ্যে একদমই মাথার চুলের গোড়ায় গোড়ায় আমি সম্পূর্ণ এই মেডিসিন মানে এই জিনিসগুলা দিব আর কি। এতে করে কিন্তু মাথার চুল ঘন হবে, কালো হবে, মাথার চুল পড়া কমবে আর কি। তো এইভাবে যদি আমরা বাসায় মানে এগুলা ট্রাই করি তাহলে কিন্তু আমাদের চুলের অনেক যত্ন নেওয়া হবে এবং চুলগুলা ঘন কালো হবে। আপনারা চাইলে কিন্তু ঝটপট এভাবে আমার মতো তৈরি করে ফেলতে পারেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা অ্যালোভেরাটাও ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি ব্যবহার করি নাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।